তসলিমা নাসরিন সম্পর্কে আমরা আগে থেকেই জানি এবং নব্বইয়ের পরে তার বিরুদ্ধে ঢাকায় অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে। শেষ পর্যন্ত এই নষ্টা মহিলা দেশ ছাড়তে বাধ্য হয়েছে এবং তার সমস্ত লেখালেখি নিষিদ্ধ হয়েছে। বাংলাদেশে তার কোনো লেখা বা কোনো পাঠ্য পুস্তক থেকে শুরু করে যাই উপন্যাস টুপন্যাস কত কিছু লিখেছে, কবিতা, গল্প, সব বাংলাদেশে এখন নিষিদ্ধ। এই নিষিদ্ধ হওয়ার পেছনে বেশ কয়েকটা কারণ আছে। এর একটা কারণ ছিল সে রাষ্ট্রদ্রোহী ছিল, রাষ্ট্রের আইন কানুন মোটেই তোয়াক্কা করত না। দুই, সে ইসলামদ্রোহী ছিল, তার লেখালেখিতে ইসলামদ্রোহিতা, এমনকি সে আল্লাহকেও ছাড়ে নাই। তার লেখালেখিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফেরেশতা, এমনকি আল্লাহ তাবারক ওয়া তাআলার বিরুদ্ধেও সে বিষোদ্গার করেছে। তিন নাম্বার, যে হাবিবুল্লাহ মাহমুদ সাহেব বলে গেলেন, তার লেখালেখিতে যথেষ্ট অশ্লীলতা, বেহায়াপনা, এবং তার কিছু প্রশ্ন, তার কিছু যুক্তি এতটাই আবর্জনা মিশ্রিত ছিল। একটা তো আমরা সবাই জানি, তার একটা প্রশ্ন ছিল, পুরুষ যদি রাস্তার পাশে দাঁড়িয়ে পেশাব করতে পারে, নারী কেন পারবে না? এবারকার আমাদের একুশে বইমেলা যেখানে হচ্ছে, একটা স্টলে ওপেন ওই নিষিদ্ধ বইগুলো বিক্রি হচ্ছে, নিষিদ্ধ বইগুলো বিক্রি হচ্ছে, বিক্রি হচ্ছে, কোনো সমস্যা নাই। আবার সেই স্টলের সামনে গিয়ে কয়েকজন টুপি দাড়িওয়ালা দাড়িওয়ালারা প্রতিবাদ করেছে যে বই মেলায় নিষিদ্ধ বই কেন? টুপি দাড়িওয়ালারা প্রতিবাদ করেছে নিষিদ্ধ বই কেন? আর সেই যে দোকানদার, সেও যথেষ্ট মারমুখী ছিল, এমনকি এক টুপি দাড়িওয়ালাকে থাপ্পড় পর্যন্ত মেরে দিয়েছে। সেখানে আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশের সদস্য ছিল, তিনি যদ্দূর সম্ভব খুব দ্রুত সময়ের মধ্যে সিচুয়েশন কন্ট্রোল করে ওই দোকানদার কমবখত তাকে আইনের হাতে তুলে দিয়েছে। আর উপস্থিত জনতাকে উপস্থিত জনতাকে শান্ত করবার চেষ্টা করেছে। ঘটনা এতটুকুই। আল বিলদান ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত পঞ্চম বার্ষিক ইসলামী মহাসম্মেলনে উপস্থিত ওলামায়ে কেরাম, ছাত্র ভাইয়েরা, যুবক ভাইয়েরা এবং দিন প্রিয় ইসলাম প্রিয় তাওহীদি জনতা, সেই সকাল নটা থেকে প্রোগ্রাম চলতেছে, এখন প্রায় সাতটা বেজে গেছে কমপক্ষে।
দিনভর প্রোগ্রাম চলেছে, সারা দিনে দেশি বিদেশি অনেক ওলামা একরাম আলোচনা করেছেন। সেই হিসেবে এতক্ষণে প্রোগ্রাম শেষ হয়ে যাওয়ার কথা। আমি আমার ব্যস্ততার কারণেই মাগরিবের পরে আলোচনা করব বলেছি। আবার ইতিমধ্যে মাওলানা মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেব আলোচনা করে গেছেন। আমার যদ্দূর মনে হচ্ছে মাহফিল বেশি রাত পর্যন্ত চলবে না, এই জন্য আমার অনুরোধ থাকবে যারা এসছি সামনে গিয়ে বসে সামনে গিয়ে বসে যাবার চেষ্টা করি। বায়ে ডানে যারা আছে একটু যুবকরা, মাদ্রাসার ছাত্র ভাইরা, মাহফিল কিন্তু বেশিক্ষণ চলবে না। এসার পরে কেউ আছে আর আছে?
হারুন ইজাজ সাহেব আছে।
মুফতি হারুন ইজার সাহেব আসবেন এসার পরে, এর উনি শেষ। এর মানে হয়তো সব মিলে রাত নটা পর্যন্ত প্রোগ্রাম চলতে পারে। আর ঢাকার প্রোগ্রাম তো শুরুই হয় রাত নয়টার পরে। যেহেতু সকাল থেকে প্রোগ্রাম চলেছে, খুব বেশি রাত পর্যন্ত প্রোগ্রাম চলবে না। আমি অনুরোধ করব, যেহেতু বেশি রাত পর্যন্ত প্রোগ্রাম চলবে না, ডানে বায়ে আশেপাশে দোকানের সামনে বাসা বাড়িতে যারা আছেন দ্রুত চলে আসেন, দ্রুত চলে আসেন। আমি হয়তো বা এশার নামাজ, এশার আজান পর্যন্ত সামান্য কয়েকটা কথা বলবো। এ ভিলদানের যুবকেরা, মূলত ভিলদানের সঙ্গে সম্পৃক্ত অনেকে আমার সঙ্গে ছাত্র ওস্তাদের সম্পর্ক রাখে। তারা যখন প্রোগ্রাম আয়োজন করছিলেন তখন আমি তাদেরকে কিছু কথা বলেছিলাম যে গতানুগতিক মাহফিল নয়। আসলে গতানুগতিক মাহফিল যা হচ্ছে তা তো হবে, হোক, ফায়দা থেকে খালি না। এই সময়ে আমাদের চূড়ান্ত লক্ষ্যে পৌঁছতে হলে অবকাঠামো তৈরি করে গঠনমূলক কাজের চেষ্টা করতে হবে। যদিও খেদমত খালক, আর্ত মানবতার সেবা অনেক বড় একটা কাজ এবং এটা একটা গুরুত্বপূর্ণ কাজ। সমাজে আরো অনেক কাজের শাখা এমন আছে যেগুলো আমাদের বুঝতে হবে এবং যেগুলো বুঝে আমাদের দায়িত্ব পালন করতে হবে। মাওলানা মুফতি হাবিবুল্লাহ মাহমুদ সাহেব অনেকগুলো কথা বলেছেন, এর মধ্যে তাসলিমা নাসরিনের কথাও তিনি বলেছেন। তসলিমা নাসরিন সম্পর্কে আমরা আগে থেকেই জানি এবং নব্বইয়ের পরে তার বিরুদ্ধে ঢাকায় অনেক আন্দোলন সংগ্রাম হয়েছে। শেষ পর্যন্ত এই নষ্টা মহিলা দেশ ছাড়তে বাধ্য হয়েছে।
এবং তার সমস্ত লেখালেখি নিষিদ্ধ হয়েছে। বাংলাদেশে তার কোনো লেখা বা কোনো পাঠ্য পুস্তক থেকে শুরু করে যাই উপন্যাস টুপন্যাস কত কিছু লিখেছে, কবিতা, গল্প, সব বাংলাদেশে এখন নিষিদ্ধ। এই নিষিদ্ধ হওয়ার পেছনে বেশ কয়েকটা কারণ আছে। এর একটা কারণ ছিল সে রাষ্ট্রদ্রোহী ছিল, রাষ্ট্রের আইন কানুন মোটেই তোয়াক্কা করত না। দুই, সে ইসলামদ্রোহী ছিল, তার লেখালেখিতে ইসলামদ্রোহিতা, এমনকি সে আল্লাহকেও ছাড়ে নাই। তার লেখালেখিতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফেরেশতা, এমনকি আল্লাহ তাবারক ওয়া তাআলার বিরুদ্ধেও সে বিষোদগার করেছে। তিন নাম্বার, যে হাবিবুল্লাহ মাহমুদ সাহেব বলে গেলেন, তার লেখালেখিতে যথেষ্ট অশ্লীলতা, বেহায়াপনা, এবং তার কিছু প্রশ্ন, তার কিছু যুক্তি এতটাই আবর্জনা মিশ্রিত ছিল। একটা তো আমরা সবাই জানি, তার একটা প্রশ্ন ছিল, পুরুষ যদি রাস্তার পাশে দাঁড়িয়ে পেশাব করতে পারে, নারী কেন পারবে না? এবার খেয়াল করে দেখেন তার মাথায় কি আছে। মাথায় আছে গোবর, আর যারা গোবর খায় পেশাব খায় গেছে আবার ওদের দেশে। আর একজন পুরুষের দৈহিক কাঠামো একজন নারীর দৈহিক কাঠামো এক নয়। পুরুষ যদি রাস্তায় এই কাজটা করেও ফেলে, সে অন্তত নিরাপদে বাড়ি যেতে পারবে। আর নারী যদি এ কাজ করার উদ্যোগী হয়, নিরাপত্তাও পাবে না, আর নিজের কাপড় চোপড়ও নাপাক হওয়া থেকে বাঁচাতে পারবে না। তিনটা অপরাধ ছিল তসলিমা নাসরিনের। এক, সে রাষ্ট্রদ্রোহী ছিল। দুই, সে ইসলামদ্রোহী ছিল। তিন, সে ছিল একটা বেশ্যা টাইপের মহিলা। অশ্লীলতা, বেহায়াপনা, এগুলোই ছিল তার কাজ। আমি এই কথাগুলো কেন বলছি জানেন? এবারকার আমাদের একুশে বইমেলা যেখানে হচ্ছে, একটা স্টলে ওপেন ওই নিষিদ্ধ বইগুলো বিক্রি হচ্ছে, নিষিদ্ধ বইগুলো বিক্রি হচ্ছে, বিক্রি হচ্ছে, কোনো সমস্যা নাই। আবার সেই স্টলের সামনে গিয়ে কয়েকজন টুপি দাড়িওয়ালা দাড়িওয়ালারা প্রতিবাদ করেছে যে বই মেলায় নিষিদ্ধ বই কেন? টুপি দাড়িওয়ালারা প্রতিবাদ করেছে নিষিদ্ধ বই কেন? আর সেই যে দোকানদার, সেও যথেষ্ট মারমুখী ছিল, এমনকি এক টুপি দাড়িওয়ালাকে থাপ্পড় পর্যন্ত মেরে দিয়েছে।
সেখানে আইন শৃঙ্খলা বাহিনী পুলিশের সদস্য ছিল। তিনি যদ্দূর সম্ভব খুব দ্রুত সময়ের মধ্যে সিচুয়েশন কন্ট্রোল করে ওই দোকানদার কমবখত তাকে আইনের হাতে তুলে দিয়েছে, আর উপস্থিত জনতাকে উপস্থিত জনতাকে শান্ত করবার চেষ্টা করেছে। ঘটনা এতটুকুই। হঠাৎ করে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম সরকারের একজন উপদেষ্টা, এমনকি প্রধান উপদেষ্টার সহকারী, তিনি খুব রাগান্বিত হয়ে একটা স্ট্যাটাস দিলেন। এমনকি তৌহিদি জনতা বলে পুরো বাংলাদেশের ইসলাম প্রিয় জনতাকে কটাক্ষ করলেন। আমার কোনো অভিযোগ নাই, আমি তাকে নিয়ে তেমন কোনো কথা বলতে চাই না। এটা অন্তর্বর্তীকালীন সরকার, যে কোনো সময় নির্বাচন হলে এই সরকার ক্ষমতায় থাকবে না। তাকে নিয়ে খুব বেশি চিন্তাও আমি করি না। কিন্তু আমার চিন্তার জায়গাটা হচ্ছে, আমরা যে এত বড় একটা পরিবর্তন বাংলাদেশে করেছি, এই যাত্রাবাড়িতে মাদ্রাসার ছাত্ররা রক্ত দিয়েছে, একশো জন মাদ্রাসার ছাত্র রক্ত দিয়েছে, এবং দেড় হাজার যারা জায়গায় জায়গায় রক্ত দিয়েছে, আপনি তালাশ করলে দেখবেন এর প্রত্যেকটাই ইমানবাদী, ইসলামবাদী মুসলমান, তারা তাওহীদি জনতা। আপনি মুশরিক খুঁজে পাবেন না, মুশরিক খুঁজে পাবেন না। যদি খুঁজে পান আমাকে বলেন কোন মুশরিক দেশের জন্য রক্ত দিয়েছে। এত বড় পরিবর্তনের পরে যদি তসলিমা নাসরিনের নিষিদ্ধ বইয়ের পক্ষে আবার এই নাস্তিক মোরতাদ বেঈমানেরা বাংলাদেশে অবাধে ঘোরাফেরার সুযোগ পেয়ে যায়, ইসলাম নিয়ে কথা বলার, ইসলামের বিরোধিতা করবার, আল্লাহর নবীর চরিত্রে কালিমা লেপন করার সুযোগ পেয়ে যায়, তাহলে আমি যে রক্ত দিয়েছি এই রক্তের পরে সংস্কার কোথায় হলো? আমি যে রক্ত দিয়েছি এই রক্তের পরে আমি স্বাধীনভাবে ধর্মকর্ম পালন করতে পারবো, এই স্বাধীনতা কোথায় পেলাম? আমি যে রক্ত দিয়েছি এই রক্ত দেওয়ার পরে আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত করবে না, এমন একটা নিরাপত্তা গ্যারান্টি আমি কোথায় পেলাম? তাহলে বোঝা গেল তাহলে বোঝা গেল শুধু পরিবর্তন নয়, পরিবর্তনের পরে রাষ্ট্র সংস্কার করতে না পারলে এই ধরনের অপকর্ম বন্ধ হবে না। এখন আপনি রাষ্ট্র কেমনে সংস্কার করবেন? মাহফিল তো হচ্ছে, কিয়ামত পর্যন্ত মাহফিল হবে।
মৌলিক সংস্কার শুধুমাত্র মাহফিল দিয়ে সম্ভব হবে না। লম্বা আলোচনা করার মতো সময় আমার হাতে নাই। আমি আল বিলদানের দায়িত্বশীলদের যখন আমাকে দাওয়াত করতে গেছে তখন এই কথাই বলেছি, তখনও আমি এই কথাই বলেছি, কাজ এমন করতে হবে, এইভাবে কাজ করতে হবে যাতে রাষ্ট্র সংস্কার করা, রাষ্ট্র মেরামত করা যায়। আর রাষ্ট্র সংস্কার মেরামত করা যাবে না জনগণের সমর্থন ছাড়া। তাহলে আমি যে চিন্তা দিয়ে, আমি যে ইসলাম দিয়ে, আমি যে কোরআন সুন্নাহ দিয়ে মানুষ মানুষকে সেটা বোঝাতে হবে যে আমি কোরআন সুন্নাহ দিয়ে যে রাষ্ট্র মেরামত করতে চাই, এই কোরআন সুন্নাহ দিয়ে যদি রাষ্ট্র মেরামত হয়, আপনিও ভালো থাকবেন, আমিও ভালো থাকবো, সংখ্যালঘুও ভালো থাকবে, আপনিও ধর্মকর্ম পালন করতে পারবেন, আমিও ধর্মকর্ম পালন করতে পারবো। এমন কাজ করতে হবে যেই কাজের মধ্যে প্রত্যেকটা মুসলমানকে ইসলাম বোঝানো যায়। ইসলাম যে নিরাপত্তার ধর্ম, শান্তির ধর্ম, ইনসাফের ধর্ম, সুষম অর্থ ব্যবস্থার ধর্ম, ইসলাম যে ন্যায় বিচারের ধর্ম, জাতিকে যদি বোঝানো যায়, তখন আমি যদি ইসলাম দিয়ে রাষ্ট্র মেরামত করতে চাই, ইসলাম দিয়ে রাষ্ট্র সংস্কার করতে চাই, এ জাতি আমার সঙ্গ দেবে। জাতির সঙ্গ দিলে আমি সহজেই কোরআন সুন্নাহ ইসলাম দিয়ে রাষ্ট্র মেরামত করতে পারবো। জাতি আমার সঙ্গ না দিলে আমি কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র মেরামত করতে পারবো না। আর যদি কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র মেরামত করতে না পারি, মাহফিল থাকবে, থাকবে না ইসলাম। বারবার আমি এই কথা বুঝাতে চাচ্ছি। এখানে অনেক মাদ্রাসার ছাত্র আছো তোমরা, ওলামায়ে কেরাম আছো, আমরা কিন্তু জাতিকে ইসলাম বুঝাতে পারি নাই। জাতিকে ইসলাম বুঝাতে পারিনি বলে আমরা যখন ইসলামের কথা বলি, এ জাতির যুবকেরা বলে এটা আপনাদের প্রাইভেট বিষয়, ইসলাম নাকি আমাদের প্রাইভেট বিষয়। আমরা যখন ইসলামের কোনো বিধিবিধানের কথা বলি, এটা তাদের বোধগম্য হয় না। তখন তারা কি বলে, হুজুর এগুলো আমাদের দ্বারা হবে না, আপনারা করেন, আপনারা করেন। আমাদের বড় ব্যর্থতা হচ্ছে আমরা এই জাতির যুবকদের সামনে ইসলাম তুলে ধরতে পারি নাই, যার জন্য ইসলামকে পাশ কাটিয়ে পশ্চিমা কিছু তন্ত্র মন্ত্র রাষ্ট্র পরিচালনা, সমাজ পরিচালনায় জায়গা করে নিয়েছে। আমি প্রায় এই কথা স্পষ্ট বলি, বাংলাদেশে তিপ্পান্ন বছরে রাজনীতি হচ্ছে, রাষ্ট্র পরিচালিত হচ্ছে কি দিয়া? কিছু পশ্চিমা তন্ত্র দিয়া, ডেমোক্রেসি দিয়া, সেকুলারিজম দিয়া, সোশ্যালিজম দিয়া, ন্যাশনালিজম দিয়া। আপনারা বলবেন হুজুর আপনি এগুলোর সমালোচনা করতেছেন, আপনি মনে হয় ধর্মান্ধ, আপনি এগুলোর সমালোচনা করছেন, আপনি মনে হয় মৌলবাদ, আপনি মনে হয় সাম্প্রদায়িক। আবার কেউ কেউ বলবে আপনি মনে হয় জঙ্গিবাদী, আপনি মনে হয় উগ্রবাদী। এই বাস্তবতাই তো আমি জাতিকে বোঝাতে পারছি না।
আমি যে তন্ত্র মন্ত্রের বিরোধিতা করছি, আমি যে তন্ত্র মন্ত্রের সমালোচনা করছি, আমি প্রথম ব্যক্তি নই। রাষ্ট্রবিজ্ঞান নিয়ে আমার দেশে যারা পড়াশোনা করে, রাষ্ট্রবিজ্ঞানের বইতে ডেমোক্রেসির সুফল কুফল, ডেমোক্রেসি নিয়ে বিতর্ক হয়, সেকুলারিজম নিয়ে আমি সবার আগে কথা বলেছি এমন নয়। যাও না পশ্চিমা রাষ্ট্রগুলোতে খ্রিস্টান পাদ্রীরা সবার আগে সেকুলারিজমের বিরোধিতা করেছে। সোশ্যালিজম, সোশ্যালিজম, সমাজতন্ত্র কিংবা সমাজতান্ত্রিক অর্থ ব্যবস্থা, হাতুড়ি কাঁচি মার্কা নিয়ে কমিউনিস্টরা রাজনীতি করে। এই সোশ্যালিজম দিয়ে সোভিয়েত ইউনিয়ন এক বছর টিকতে পারে নাই, টুকরা টুকরা হয়ে গেছে। আজকে ডেমোক্রেসি ওয়ালারা সোশ্যালিজমের বিরোধিতা করে, সোশ্যালিজম ওয়ালারা ডেমোক্রেসির বিরোধিতা করে। এই তন্ত্র মন্ত্র নিয়ে পশ্চিমা রাষ্ট্রগুলোতে কলেজে বিতর্ক হয়, ইউনিভার্সিটিতে বিতর্ক হয়। আর এই বাংলাদেশে যেখানে আমার সবচাইতে কল্যাণকর ধর্ম ইসলাম আছে, আমি সেখানে যদি পশ্চিমা তন্ত্র মন্ত্র নিয়ে কথা বলি, এদেশের রাজনীতিবিদ, এদেশের শিক্ষিত সমাজ বরদাস্ত করতে পারে না। এর কারণ হচ্ছে তার মাথায় এই তন্ত্র মন্ত্রগুলো এতটা বাসা বেঁধেছে, এর বিকল্প সে শুনতে চায় না। আমি পরিষ্কার বলি, এই তিপ্পান্ন বছরে অনেক পরিবর্তন হয়েছে, এই তিপ্পান্ন বছরে অনেক পালাবদল হয়েছে। বাংলাদেশের মানুষ পূর্ণ শান্তির মুখ দেখে নাই। আমি তো বলি তিপ্পান্ন বছরে ক্ষমতায় থাকবার জন্যে, ক্ষমতায় যাবার জন্যে এত লাশ পড়েছে, এত লড়াই হয়েছে, এত ঝগড়া হয়েছে, কোন দেশে যুদ্ধ লাগলেও এতটা লাশ পড়ে না। এই তিপ্পান্ন বছরে তন্ত্র মন্ত্রের নামে এত জনগণের সম্পদ বিনষ্ট হয়েছে, জনগণের প্রপার্টি নষ্ট হয়েছে, এত গাড়ি ভাঙচুর হয়েছে। জাপান বছরে এতটা গাড়িও বানায় না। শান্তি আসে নাই। এবার পরিবর্তন হয়েছে। তোমরা শান্তির আশা করো, শান্তি আসবে না। বৈষম্য দূর করতে চাও, বৈষম্য দূর হবে না। ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাও, ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে না। সুষম অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে চাও, হবে না। পুরনো সিস্টেম দিয়ে বাংলাদেশ চললে বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা হবে না। আমি পরিষ্কার বলি, আমি দায়িত্ব নিয়ে বলি, ইসলাম যদি প্রতিষ্ঠা করতে পারো, কোরআন যদি প্রতিষ্ঠা করতে পারো, ইসলামে কোথাও বৈষম্য নাই, কোরআনে কোথাও বৈষম্য নাই। অন্যায় অবিচার ইসলাম কোরআন কখনো সমর্থন করে না। হে ছাত্র সমাজ, হে যুব সমাজ, রক্ত দিয়েছ, পুরনো সিস্টেমে যদি বাংলাদেশ চলে তোমাদের রক্ত বৃথা যাবে। পুরনো সিস্টেমে যদি বাংলাদেশ পরিচালিত হয় আবারও বৈষম্যের পরিবেশ তৈরি হবে। আল্লাহর কসম করে বলি, সাম্য চাও, ইনসাফ চাও, ইসলাম ছাড়া কোনো বিকল্প নাই।
এটা তো অনেক লম্বা কথা। আমাকে যদি আপনি প্রশ্ন করেন, হুজুর আপনাদের ভেতরে বহু ঝামেলা, আপনারা ইসলাম দিয়ে কেমনে কি করবেন? আমি প্রায় সময় বলি, ভাই ডাক্তারদের ভেতরে ঝামেলা নাই, আছে নাকি? কোন কোন ডাক্তার কসাই মার্কা নাই? নাই না শুধু মৌলবী খারাপ? এখন কি করবেন? কাল যখন অসুস্থ হবেন, শুনছেন ডাক্তার কসাই হয়ে গেছে, এখন যাবেন আপনার প্রতিবেশী একজন ইঞ্জিনিয়ার আছে তার কাছে গিয়া বলবেন, ইঞ্জিনিয়ার সাহেব ডাক্তারদের উপর বিশ্বাস নেই, আপনার কাছে আসছি। এখন ইঞ্জিনিয়ার আপনার দৈর্ঘ্য প্রস্থ মাপবে, বলবে সিমেন্ট আর বালু নিয়ে ওরা আস্তর মেরা দেই। আবার ইঞ্জিনিয়াররা বাঁশ মার্কা হয়, আছে না নাই? এখন আসবেন মৌলভী সাহেবের কাছে, হুজুর আপনারা খুব বিশ্বাস করি, ইঞ্জিনিয়ারদের বিশ্বাস করি না, আপনি একটা বাড়ি বানায় দেন। আমি যদি বানাইও দেই, রড বালি সিমেন্ট নষ্ট হবে, ছয় মাস পরে ছাদ ভেঙে মাথাটাও নষ্ট হবে। আলেম ওলামাদের মধ্যে ঝামেলা থাকবে না সেটা হতেই পারে না। আলেমরা তো আর মাসুম না, তারাও গুনাহ করতে পারে, তাদের দ্বারাও ঝামেলা হতে পারে। কিন্তু আলেম ওলামা ডাক্তারের মধ্যে ঝামেলা হলেও আপনি চিকিৎসা করতে গেলে ডাক্তারের কাছে যাওয়া লাগবে। আলেম ওলামাদের মধ্যে ঝামেলা হলেও দিন ইসলাম বুঝতে হলে আলেমদের কাছে যাওয়া লাগবে। তবে মনে রাখবেন, মনে রাখবেন, দু একজন আলেম ওলামা সরকারি দরবারি হয়ে গেলেও জামাতের ওলামা সকল আলেম কোনোদিন হক থেকে বিচ্যুত হবে না। কেননা কিয়ামত পর্যন্ত নবী নবুয়তের দরজা যেহেতু বন্ধ, নায়েবে নবী হিসেবে, নবীর উত্তরসূরি হিসেবে আলেমরা দিন প্রতিষ্ঠার কাজ করে যাবে। কথা অন্যদিকে চলে যাবে। আমি এই বিলদানের নেতাদের যা বলছিলাম, তোমাদের কাজ হচ্ছে প্রচলিত তন্ত্র মন্ত্র ইসলাম এগুলো মানুষের সামনে রাখো, মানুষকে বুঝাও ইসলাম এটা, তন্ত্র মন্ত্র এটা, ইসলামের সুফল এটা, তন্ত্র মন্ত্রের কুফল এটা, ইসলাম করলে এই পাবে, তন্ত্র মন্ত্রের মধ্যে এই হচ্ছে, এই বাস্তবতা জাতিকে বুঝাও। আমি তো বলি প্রত্যেকে দায়ী হও, প্রত্যেকে ইসলাম সম্পর্কে পড়াশোনা করো। মানুষ তো মৌলিকভাবে ইসলাম মানে, কিন্তু শাখাগতভাবে ইসলাম কেন মানে না? ইসলামের যেই বিষয়টা সে মানতে যাবে সেই বিষয় বুঝে না। ব্যবসা করবে ইসলাম দিয়ে, সে বুঝে না ইসলাম দিয়ে ব্যবসা করলে কি ফায়দা। তাকে বুঝাতে হবে ইসলাম দিয়ে ব্যবসা করবা, দুনিয়ারও কল্যাণ আখিরাতেরও কল্যাণ। এখন সে বলবে কিভাবে? বলে তুমি কোন সিস্টেমে ব্যবসা করতে চাও, এই সিস্টেমে এটাকে ইসলাম অনুযায়ী করো, তুমি কিভাবে কল্যাণ পাবে তোমাকে বুঝাইয়া দেব। যুবকেরা তাকিয়ে তাকিয়ে দেখবে কেউ আমার সঙ্গ দিবে না।
আমি প্রায় বলি, এই যুবক রাজনীতি করতে চাও, ইসলাম মেনে রাজনীতি করো, পাঁচ বছর নয় পঞ্চাশ বছর ক্ষমতায় থাকতে পারবে। যদি মনে করো বাংলাদেশ শাসন করবে, ইসলাম মেনে রাজনীতি করো, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ নয় গোটা পৃথিবী শাসন করতে পারবে। বলবেন আপনি কি কল্পনার স্বর্গে বাস করেন? আরে না, বাস্তবতা। এক একটা তন্ত্রমন্ত্র সামনে রাখো আর দেখো এগুলো দিয়ে বিশ্ব কতদিন চলেছে। ইসলামকে সামনে রাখো, বুঝে আসে না? তোমার হাতে রাখা অ্যান্ড্রয়েড ফোন ওপেন করো, মিস্টার গুগলকে জিজ্ঞেস করো ইসলাম দিয়ে, কোরআন সুন্নাহ দিয়ে এই পৃথিবী কত বছর চলেছে। তো গুগল তোমাকে বলে দেবে তুমি মুসলিম, তোমার পূর্বপুরুষেরা শুধুমাত্র Europe, Spain seven hundred eighty two সাতশত বিরাশি বছর শাসন করেছে। আমাদের একজন কসাই মুদি আছে প্রতিবেশী রাষ্ট্রে, কথায় কথায় মুসলমান আর বাংলাদেশের বিরোধিতা করে। আবার দেখলাম যে আজকে নানা রকমের বক্তব্য আসতেছে মিডিয়ায়, কি ট্রাম্প নাকি বলেছে যে বাংলাদেশের বিষয়টা আপনি দেখেন। কয়েকটা পত্রিকায় এমন একটা নিউজ করেছে, ট্রাম্প নাকি বলেছে মোদি সাহেবকে, মানে ও দুজন বসে নানান বিষয় নিয়ে আলোচনা করতেছে, মিডিয়া আছে, সাংবাদিক প্রশ্ন করতেছে। হঠাৎ করে সকালবেলায় উঠে দেখি পত্রিকাগুলোতে নিউজ হয়ে গেছে কয়েকটা পত্রিকায় যে ট্রাম্প বাংলাদেশের দায়িত্ব দিয়ে দিয়েছে নরেন্দ্র মোদীকে। আমি দশ মিনিট হাসলাম। আমি একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি, তাও যুদ্ধ করে। একটা স্বাধীন রাষ্ট্র এক পাগল আরেক পাগলরে বুঝাই দিতেছে। কথা বুঝেন নাই? পরে আমার মনে হলো আসল ঘটনা কি। পরে মূল বক্তৃতা যখন সামনে আসছে, আসলে বাংলাদেশ বুঝায় দেয় নাই, যে প্রশ্ন করেছে এই প্রশ্নটা লিভ করেছে ট্রাম্প যে এটার উত্তর নরেন্দ্র মোদী দেখ, নরেন্দ্র মোদী দেখ। আর যাই হোক, ট্রাম্প তাকে দায়িত্ব দেখ আর না দেখ, সে কিন্তু মনে করে এই বাংলাদেশ আমার। বলবেন আপনি কেমনে বুঝলেন? ষোলোই ডিসেম্বরে সে তার ভেরিফাইড ফেসবুক পেজে স্ট্যাটাস দিয়েছে, কি জানেন? ওই ষোলোই ডিসেম্বর বিজয় নাকি তাদের, সেখানে বাংলাদেশিদের, বাংলাদেশের ফ্রিডম ফাইটারদের, বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের একবারের মতো নাম নেয় নাই। এর মানে তার মনে না শুধু প্রকাশ্যেই সে এটা বলতে চায় বাংলাদেশ তাদের। কিন্তু ট্রাম্প যখন বলে দিয়েছে আমি এটা লিভ করলাম তুমি দেখো, এরপরে কিন্তু একটা শব্দ সে বলে নাই, একটা শব্দ বলে নাই। কেন জানেন? বাংলাদেশ ক্ষুদ্র রাষ্ট্র হতে পারে, কিন্তু এটা মোহাম্মদ বিন কাসিমের উত্তরসূরিদের রাষ্ট্র।
বাংলাদেশ ক্ষুদ্র হতে পারে, আল্লাহর কসম করে বলি, শাহজালাল ইয়ামানির রাষ্ট্র এটা। তোমরা মনে করবে ক্ষুদ্র রাষ্ট্র, অস্ত্র নাই, সংখ্যা কম, আল্লাহর কসম করে বলি, রাষ্ট্র ছোট হতে পারে, ইমানি শক্তি যারা লালন করে তারা দুর্বল হয় না। বাংলাদেশ অ্যাটাক হলে ভারত টুকরা টুকরা হয়ে যাবে। বাংলাদেশ আক্রান্ত হলে ভারত আক্রান্ত হবে। আল্লাহর কসম করে বলি, এক একজন মুসলমান ভারতের প্রত্যেকটা কণা পর্যন্ত দখল করে দেবে। চারটিখানি কথা নয়, আমি পরিষ্কার বলি, ট্রাম্প যদি একথা বলেও থাকে, ট্রাম্প যদি একথা বলেও থাকে, পাগলের প্রলাপ হবে। ট্রাম্প যদি একথা বলেও থাকে, নরেন্দ্র মোদী আপনি বাংলাদেশ দেখেন, আল্লাহর কসম করে বলি, আমাদের পূর্বপুরুষ আমেরিকা, রাশিয়া কাউকে ছাড়ে নাই। দেশের প্রয়োজনে, ইসলামের প্রয়োজনে আমরাও কাউকে ছাড়ব না। আমরা এগুলো বললে অনেকে মনে করে, হুজুর আপনারা এগুলো কি বলেন, এগুলো বাস্তব কেন দেখেন নাই? বাস্তব না অবাস্তব? বিশ বছর বোমা মারছে আফগানিস্তানে, মনে করছে আফগান খতম। আর বোমা কি? নেটু, নেটু, সব কাফের শক্তি এক হয়ে বোমা মারছে। বিশ বছর পরে স্বাধীনতাকামী, শান্তিকামী আফগানিরা যখন রুখে দাঁড়িয়েছে, নেটোর সৈন্যরা লুঙ্গি গামছা নিয়ে পালাবার পথ খুঁজে পায় নাই। রাশিয়াকে সব পরাশক্তি মিলে যুদ্ধক্ষেত্র বানিয়েছে, রণক্ষেত্র বানিয়েছে। আজকে দেখো রাশিয়াতে ইসলামপন্থীদের বিজয় হয়ে গেছে। লড়াই করতে হবে, আমরাও জানি লড়াই ছাড়া টিকে যাবে না, লড়াই ছাড়া টিকে থাকতে আমরা পারবো না। আমরা সেই জন্য প্রস্তুত আছি। অতীতেও লড়াই করে আমরা টিকে ছিলাম, বর্তমানেও লড়াই করে যাচ্ছি, ভবিষ্যতেও লড়াই করে আমরা টিকে থাকবো ইনশাআল্লাহ। কিন্তু আমাদের যে কাজটা দরকার, আমরা আমাদের যুবকদের কাছে ইসলাম পেশ করতে পারতেছি না। যদি আমরা আমাদের যুবকদের সামনে ইসলাম উপস্থাপন করতে পারি, তাদেরকে ইসলাম বুঝাইয়ে দেই, তারা রাজনীতি করলে করুক, পাঁচ বছর কেন পঞ্চাশ বছর থাকুক, ইসলাম দিয়ে রাষ্ট্র চালাও, জনগণের কল্যাণে রাষ্ট্র চালাও। যদি মনে করো গোটা পৃথিবীর রাজত্ব করবে তাও করো, তোমার পূর্বপুরুষরা করেছে, মুসলমানরা করেছে। আর যদি মনে করো পশ্চিমা তন্ত্র মন্ত্র দিয়ে রাষ্ট্র চালাবে, আমাদের এই তো কুমিল্লাতে কোকা কোলা ফ্যাক্টরি আছে, বানায় বাংলাদেশিরা, অর্থ বিনিয়োগ করেছে বাংলাদেশিরা, খায় বাংলাদেশিরা, কিন্তু এর একটা লভ্যাংশ পৌঁছে যায় ইসরায়েলের কাছে।
কেন? এর মূল কোম্পানি ইসরায়েলে, তাদের অনুমতি ছাড়া এদেশে কোকাকোলা প্রস্তুত করা যাবে না। তুমি যে পশ্চিমা তন্ত্র মন্ত্র দিয়ে কাজ করতে চাও, তাদের ফর্মুলা, তাদের তন্ত্র মন্ত্র নিয়ে কাজ করলে তুমি কখনো সোজা হয়ে দাঁড়াতে পারবা না। থাকবা বাংলাদেশের চেয়ারে, কিন্তু তাদের ইশারা ছাড়া কাজ করতে পারবা না। আবার তারা ইশারা দিলে তোমার ক্ষমতা চলে যাবে। আর যদি কোরআন সুন্নাহ দিয়ে রাষ্ট্র চালাও, পঞ্চাশ বছর আজীবন থাকতে পারবে। শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীর উপর রাজত্ব করতে পারবে। এই দায়িত্ব বিলদানের যত সদস্য আছে তাদের। তোমরা আর্তমানবতার সেবায় কাজ করো, মাশাআল্লাহ অনেক ভালো কাজ, কিন্তু এই কাজটা আমি কেন করব? ইসলাম প্রতিষ্ঠার জন্য, ইসলামের সৌন্দর্য হিসেবেই তো। ইসলামের আরো অনেক যত মৌলিক বিষয় আছে সেগুলো জাতির সামনে পেশ করতে হবে। অনেক মাদ্রাসার ছাত্র আসো, দেখো এই তো মাত্র আমরা দেখো এত বড় সংস্কারে এত বড় পরিবর্তনের ভূমিকা রাখলাম। এখন আমার ছেলে যদি একটা নিষিদ্ধ কাজে বাধা দেয় তো তাকে বলা হবে জঙ্গি। এর মানে তুমি পরিবর্তনের রক্ত দিয়েই তোমার দায়িত্ব শেষ হয়ে যায় নাই। রাষ্ট্র মেরামত করতে হবে, রাষ্ট্র সংস্কার করতে হবে। যদি রাষ্ট্র মেরামত সংস্কার না করতে পারো, কতবার পরিবর্তন করবে, কত রক্ত দিবে, আর রক্ত দেওয়ার পরে কি হবে? এই জন্য আমার আমি মনে করি বর্তমানের এই সিচুয়েশন থেকে সবচাইতে বেশি শিক্ষা নেওয়া দরকার আলেম ওলামা এবং তৌহিদি জনতার। যে শুধু পরিবর্তন নয়, পরিবর্তনের পরে রাষ্ট্র মেরামত, রাষ্ট্র সংস্কার, সমাজ মেরামত, এই যুবক সকলকে তৈরি করতে হবে। করবো তো ইনশাআল্লাহ। না শুধু ওয়াজ মাহফিল পর্যন্তই শেষ। মাদ্রাসার ছাত্রদের বলি, দেখো সময় সচেতন হও, সময় সম্পর্কে সচেতন হও, নিজেকে তৈরি করো। আলেম ওলামাদের বলবো এই ছাত্রদেরকে নিয়ে পরিকল্পনা করে কাজ করেন ইনশাআল্লাহ। বাংলাদেশে ধীরে ধীরে যে প্রেক্ষাপট তৈরি হচ্ছে, আমার বিশ্বাস আমরা মেহনত করলে কোরআনী শাসন প্রতিষ্ঠায় খুব দেরি হবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। এশার আজান হয়ে যাচ্ছে, এশার পরে মুফতি হারুন নেজার সাহেব আসবেন যা বলেছেন, আমরা বসার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওমা আলাইনা ইল্লাল বালাগ।